মাংসের সাধে ইচড়ের তরকারি।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Soma Vlogs সবাইকে স্বাগতম জানাই। আজ পুরো মাংসের মতন ইঁচড় রান্না করব, তাহলে চলুন সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
প্রথমেই ইঁচড় নিয়েছি, ইঁচড়টাকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব। এবার কেটে ধুয়ে পরিষ্কার করে এবার ইঁচড়ের মধ্যে হলুদ আর লবণ দিয়ে ইঁচড়টাকে সেদ্ধ করে নিয়েছি। এবার দিয়েছি ওই কড়াইতে তেল বসিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এবার ওই তেলেই জিরে আর তেজপাতা শুকনো লঙ্কা দিয়েছি। এবার দেব পেঁয়াজ আর আলু। আলু আর পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নেব। আলু পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দেব ইঁচড়। ইঁচড়টাকে দিয়েও একটু নেড়ে চেড়ে এবার একটা মশলা বানিয়েছি, সেই মশলাটাকেই দেব। এবার একটা মশলা বানিয়েছি কাঁচা লঙ্কা, আদা, রসুন, টমেটো, জিরে আর শুকনো লঙ্কা। এবার ওটাকে ভালো করে পেস্ট বানিয়েছি, সেই পেস্টটা দিয়ে এবার বেশ ভালো করে কষিয়ে নেব। এবার দেব হলুদ আর দেব লবণ আর দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারটা আসার জন্য। এবার বেশ ভালো করে আমার ইঁচড়টা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব উষ্ণ গরম জল। গরম জলটা দিয়ে বেশ ভালো করে একটু ফুটিয়ে নেব। বেশ ফুটে উঠেছে সব কিছু। এবার দিয়ে দিলাম ভাজা বাদাম আর দেব গরম মশলা। আমার এঁচোড়টা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি ইঁচড়।
এই ইঁচড় রান্না করে নামিয়ে নিয়েছি। তো আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে।